আলমগীর হোসেন জেলা বিএনপির আহ্বায়ক, আমাদের ইসের আবু হাসান খান। আপনি সরসিনা?
না, আমি কলেজের স্টুডেন্ট।
কিন্তু সরসিনারই, আমি তো সরসিনার। হ্যাঁ হ্যাঁ, আমারও লেবার সরসিনা হওয়ার কথা।
লেবার ছাড়ছি না, কিন্তু কলেজ।
আমরা আমরা মূলত আমাদের অঞ্চলটা সরসিনার, মূলত আমাদের পূর্বপুরুষরা, হ্যাঁ, সেই কারণে আমি বললাম। এবং হুজুরের সাথে আমার ইনশাআল্লাহ সাহসের সাথে, কিসের সাথে?
কিনে বছর পরীক্ষার্থী আমি।
সাহসের সাথে, ধর্মের সাথে, তাইলে হবে। আর একটু একটু পড়বেন, আজকে আর আপনারা বললাম না, এটা পড়ে ভালো লাগলে আপনি আমাদের সাথে থাকবেন, সাথে থাকতে হবে। এবং কথা হলো তোমারই জানতে হবে একত্রিশ দফা কি। তুমি যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে যে বিএনপি ক্ষমতায় গেলে আমরা তো কি দেখাবা, প্রথম দেখাবা শহীদ জিয়ার সেই স্বনির্ভর বাংলাদেশ, খালেদা জিয়ার উন্নয়নশীল বাংলাদেশ, তারেক তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ এবং সাম্য মানবিকতার বাংলাদেশ। তারপর একত্রিশ দফার কৃষকের কথা, সেই ফার্মার কাঠের কথা, সেই শ্রমিকের কথা, সমস্ত কলকারখানা চালু করার কথা, সেই মজুরের কথা, তার জন্য একটি আলাদা কার্ডের কথা, সেই নারীর কথা, যে এক লক্ষ নারীকে আমরা এই সারা বাংলাদেশে চাকরি দিয়ে তাদেরকে স্বাস্থ্য কর্মী হিসাবে নিয়োগ দেওয়া, এই কথাগুলো তোমার বলতে হবে। ডিগ্রি পঁয়ত্রিশ দফা, তারেক রহমানের একত্রিশ দফা, যে একত্রিশ দফার মধ্যে দিয়ে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে কি করব সেই কথাগুলো বলা হয়েছে। আমরাই সেই দল যারা মুক্তিযুদ্ধ করেছে, আবার আমরাই সেই দল যারা সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম।
নিজে পড়বেন।
জি ভাই, আপনি নেন একটু।
কৃষি বান্ধব বিএনপি, আর স্বাস্থ্য বান্ধব বিএনপি, শিক্ষা বান্ধব।
এটি হলো একত্রিশ দফা, এটা একটু পড়বেন। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে থাকবো, সেটাই বিএনপি বলতে চায়। আমরা কোনো ধর্ম ব্যবসায়ী অথবা ধর্ম নিয়ে রাজনীতি করার লোক না, ঠিক না। বিএনপির একত্রিশ দফা পড়বেন, জানবেন, বুঝবেন, জানবেন, বুঝবেন এবং সবাইকে জানাবেন। বিএনপির একত্রিশ।